নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আবারও বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা, একটি নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই আবারও উত্তর বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তর জেরে চলতি মাসে আবারও রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার মূলত কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জায়গাতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে কোনো জেলাতে আপাতত ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই, তবে কিছু কিছু জায়গাতে অস্থায়ীভাবে বজ্রগর্ভ মেঘ থেকে সামান্য বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অক্টোবরের শেষের দিকে হালকা শীতের আমেজ শুরু হবে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন আজকে আলোচনা করব কোন কোন জায়গাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, কোথায় কোথায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে রবিবার অক্টোবর মাসে বারো তারিখ দু হাজার পঁচিশ। তো সকাল সাতটায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত আজ বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, ভালদা এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার সকাল সাতটার দিকে। তো দর্শক এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে লক্ষ্য করা যাচ্ছে না সকাল সাতটার দিকে। এবং যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি তো উত্তরবঙ্গে মূলত বেশ কিছু জায়গাতে আজকে বজ্রগর্ভ মেঘ থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে ধূপগুড়ি, পাশাপাশি পঞ্চগড়, শিলিগুড়ি, গোপালপাড়া, রংপুর এই জায়গাগুলিতে কিন্তু সকালের দিকে রবিবার সকাল সাতটার দিকে হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে।
তো বাংলাদেশে মূলত রবিবারে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে সেনবাগ, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে পাশাপাশি লালমোহন, মতিরহাট, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, চাকুরিয়া এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার সকাল সাতটার দিকে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে আমবাসা থেকে শুরু করে পাশাপাশি আইজল, লখাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এদিকে মাদান থেকে শুরু করে সিলেট, শিলচর, পাশাপাশি এদিকে যদি আমরা দেখি শিলং, এই জায়গাগুলো কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে রবিবার সকাল সাতটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি তো আমরা দেখে নিচ্ছি বেলা দুটো নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে। তো বাংলাদেশে মূলত প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চিকা থেকে শুরু করে আইজল, কালাই, হাকা, চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া জায়গাগুলো কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার বেলা দুটো নাগাদ। তো দর্শক, যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে শিলচর থেকে শুরু করে ইম্ফল, সিলেট, শিলং, পাশাপাশি তোরা, ময়মনসিংহ এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে রবিবার বেলা দুটো নাগাদ। তো দর্শক, আমরা যদি উত্তরবঙ্গে লক্ষ্য করি, তো উত্তরবঙ্গে মূলত রবিবার দুটো নাগাদ বেশ কিছু জায়গাতে হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, রংপুর, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে নকশালবাড়ি, দার্জিলিং, সুরুঙ্গাই জায়গাগুলো কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রবিবার বেলা দুটো নাগাদ উত্তরবঙ্গে। এবং দক্ষিণবঙ্গে কিন্তু সেরকম বৃষ্টিপাত কিন্তু একদমই নেই বলেই চলে। এদিকে হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, পাশাপাশি জলেশ্বর থেকে শুরু করে এদিকে খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টি হবার সম্ভাবনা থাকছে রবিবার বেলা দুটো নাগাদ। মূলত দুটোর দিকে কিন্তু দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টিপাত নেই, ভারী বৃষ্টিপাত তো একদমই নেই, কিছু কিছু জায়গাতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত থাকছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বিকেলের দিকে কেমন পরিস্থিতি রয়েছে। তো বিকেল চারটে নাগাদ সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি। তো বাংলাদেশে মূলত বিকেলের দিকে বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো এদিকে হাকা থেকে শুরু করে পাশাপাশি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, পাশাপাশি মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলো কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার বিকেল চারটে নাগাদ। পাশাপাশি এদিকে লালমোহন থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এদিকে সেনবাগ থেকে শুরু করে কুমিল্লা, আমারপুর, আগরতলা, আমবাসা, লখাই, কাপাসিয়া জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার বিকেল চারটে নাগাদ বাংলাদেশে। এবং যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু বিকেলের দিকে বৃষ্টিপাত একদমই নেই বলেই চলে। কিছু কিছু জায়গাতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে কুচবিহার, ধূপগুড়ি, পাশাপাশি গোপালপাড়া, এদিকে গুয়াহাটি জায়গায় কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে রবিবার বিকেল চারটে নাগাদ। তো দর্শক, এরপরে যদি আমরা দক্ষিণবঙ্গে দেখি, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত একদমই নেই বলেই চলে। তো একমাত্র গঙ্গাসাগরে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, বাদ বাকি জায়গাগুলোতে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম কিছু নেই। তো দর্শক, এরপর আমরা দেখে নেব আগামী সোমবার কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সোমবার সকাল সাতটার দিকে দক্ষিণবঙ্গে মূলত বৃষ্টিপাত কিন্তু একদমই নেই। কিছু কিছু জায়গাতে কিন্তু দু এক পশলা বৃষ্টি হবার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও কিন্তু পরিস্থিতি একই রকমই রয়েছে। কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা আছে। এবং বাংলাদেশে যদি আমরা দেখি, তো বাংলাদেশের সকালের দিকে কিন্তু বৃষ্টিপাত একদমই নেই। তো চট্টগ্রাম এবং চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে সোমবার সকাল সাতটার দিকে। মূলত বাংলাদেশে এবং ভারতের পশ্চিমবঙ্গে আগামী সোমবার সকালের দিকে বৃষ্টিপাতের সে পরিমাণ সেরকম কিন্তু একদমই লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা একটা নাগাদ যদি দেখি, তো একটার দিকে প্রথমে দেখে নিচ্ছি আমরা দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত একদমই নেই, কোনো জায়গাতেই সেরকম বৃষ্টি নেই। তো দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গেও কিন্তু একই রকমই পরিস্থিতি রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া জায়গাগুলো কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে সোমবার বেলা একটা নাগাদ। এবং যদি আমরা বাংলাদেশে দেখি, তো বাংলাদেশেও কিন্তু কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে হাকা থেকে শুরু করে কালাই, পাশাপাশি মাথপি, টেকনাফ জায়গাগুলো কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে সোমবার বেলা একটা নাগাদ। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে।